আপনার ডিপ বলেন নরমাল বলেন তারপর হচ্ছে লম্বা ফ্রিজ যেগুলো এগুলো বলেন হচ্ছে নন ফ্রস্ট ফ্রিজ সব ফ্রিজ কিন্তু আপনারা পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন ভাই আরেকটা ব্যাপার আছে এখানে খানি ইলেকট্রনিক্সে কিন্তু আপনারা ফ্রি পাবেন ডেলিভারি ফ্রি পাবেন ভাই কোন কোন জেলায় পাবেন আচ্ছা আমাদের এখানে হলো চারটা থানায় হতে ডেলিভারি ফ্রি পাবেন এটা তেলগা থানা শিবগঞ্জ থানা হাতিজিল থানা রমনা থানা আচ্ছা আচ্ছা নিস্পন্দ ডেলিভারি ফ্রি আচ্ছা বাসা মহানগর উত্তর দক্ষিণ দুই পাশে

প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আচ্ছা আমরা অন্যান্য সময় ছোট দিয়ে শুরু করি এবার বড় দিয়ে শুরু করি আপনারা পুরো ভিডিওটা দেখেন আচ্ছা আচ্ছা বুঝতে হলো কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি কত টাকা আপনারা এটা পড়তেছে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট অন্যান্য সব শোরুমে থেকে আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন আশা করি আচ্ছা ঠিক আছে তাহলে বড় ফ্রিজ দিয়ে শুরু করব দেখেন প্রথমে হচ্ছে কত বড় একটা ফ্রিজ আচ্ছা ভাই এটা মডেলটা কত আচ্ছা এটার মডেলটা হলো 3x5 এটা 380 লিটার নেট বলে বলে 365 লিটার 21 সিফটি বলা হয় এই ফ্রিজটা আচ্ছা এটা আপনারা হলো

6800 টাকা হলে হলে সিস্টেম এটা যারা দীপ মনে করেন জায়গা স্বল্পতার কারণে দীপ ব্যবহার করতে পারতেছেন না জায়গা লাগেছে বড় তারায় এটা নিজে পারেন এটা ফ্রিজ বলা হয় আচ্ছা এটা কোম্পানি এটা হলো মডেল হলো বলা হয় 384 লিটার

ফার্স্ট বিক্রি করি নন ফার্স্ট বিক্রি করি ডোয়ার সিস্টেমে বিক্রি করি যদি কারো ডোয়ার সিস্টেমে লাগে সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন আপনার কাছে কোনো কালার অথবা মডেল যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন আমরা অবশ্যই দিতে পারবো আচ্ছা তাহলে আমাদের ওয়ার্ডেন্স কোনো মাল আমরা আপনাকে দিতে পারবো যদি একটা দিন সময় দেন আচ্ছা ঠিক আছে ওকে আচ্ছা এটা এটা হলো টি এ টু তিনশো বারো লিটার নেট বললাম তিনশো

এটা প্রাইস কত পড়বে ভাই আচ্ছা এটা কোম্পানির প্রাইস হলো 45490 টাকা ওকে এটা ডিসকাউন্ট দিলে আপনার 36500 টাকা হলে ফ্রি সাথে আমাদের কাছে নিতে পারবেন আচ্ছা দেখেন এটা কিন্তু কত জোরে একটা ভারী খাইছে ঠিক আছে কিন্তু দরজায় কোনো স্ক্র্যাচ পড়েনি কোনো স্ক্র্যাচ পড়বে না কারণ এটা টেম্পার গ্লাস দ্বারা মানে একদম মজবুত গ্লাস মজবুত গ্লাস এটা আচ্ছা খুবই হ্যাঁ হুম হুম

একটা হলো পিঙ্ক কালার আচ্ছা আর হলো আপনার হলো হোয়াইট কালার হোয়াইট কালার তিনটা কালার আছে যদি কারো লাগে সে অবশ্যই যোগাযোগ করবেন পারবেন ওই চমৎকার কালারগুলো কালারগুলো আপনি অবশ্যই আমাদের ফোন দিলে অথবা ইয়া দিলে আমরা দেখাতে পারবো আচ্ছা এটা 125 টাকা ইউজ করতে পারবেন এটা খুব সুন্দর ও চমৎকার একটা পিস এই পিসটা আপনি আমাদের কাছে নিতে পারবেন 7990 টাকা এটা আপনার বরাবর 5000 টাকা ডিসকাউন্ট পাবেন এই পিসটা 22990 টাকা হলে এই পিসটা আমাদের কাছে নিতে পারবেন আচ্ছা 22990 টাকা 22990 টাকা ওকে এরপর আচ্ছা এরপর যেটা আছে

যাবে। ওকে। ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। উপরে দুইটা র‍্যাক আছে, নিচে তিনটা র‍্যাক আছে। আর সবজি বক্সও দেওয়া আছে দুইটা নিচে, র‍্যাক আছে উপরে দুইটা আছে নিচে তিনটা র্যাক আছে আর সবজি দেওযা আছে নিচে উপরে দুইটা র্যাক দেওযা আছে প্রাইস কত পড়বে এটা? বলা হয়। প্রাইস হলো আপনার টাকা। এটা ডিসকাউন্ট

ওকে তো ধন্যবাদ আজকে এই পর্যন্তই যারা চলেন নতুন এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ